কবি যোগেন্দ্রনাথ সরকারের মজার দেশ এক যে আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেটা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চড়ে রুই কাদলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পাল ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে মন্দা মিঠাই তেতো সে থা ওষুধ লাগে ভালো ছেলেরা সব অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ি হাতে বাসের লাটায় উড়তে থাকে ছেলে বসি দিয়ে মানুষ গাঠে মাছেরা আছি ফেলে জিলিপি পিসে তেড়ে কামড় দিতে চায় কচুরিয়ে রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেতে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার নমস্কার